আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমাদের এই যে গ্যাজেট দুনিয়ায় আজকে নতুন একটা প্রোডাক্ট, এটা হলো গেমবেল S5B। এখন পর্যন্ত মার্কেটে চলা সবচেয়ে বেশি, মানে কম টাকায় সবচেয়ে বেশি চলা একটা প্রোডাক্ট। খুবই ভালো প্রোডাক্ট, 100% অরিজিনাল। S5B মডেলটা হলো S5B 3 axis gimbal. বন্ধুরা, এটা কিন্তু এটা ফিচারটা আমি বলবো, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং 100% অরিজিনাল। যারা ইউজ করবেন তারা বলতে পারবেন যে প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল এবং অনেক ভালো। তো বন্ধুরা, এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, এখন আমি এটার ফিচার সম্বন্ধে বলবো, তার আগে একটা কথা বলে নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01910900013। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর বেল আইকনটা টিপে দিবেন। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা কিন্তু আপনার প্রায় 10 থেকে 12 ঘন্টা চার্জ থাকবে এবং এটা ট্রাইপড হিসাবে ইউজ করতে পারবেন। তারপরে আপনার যে কোনো আপনার 360 ঘুরাইতে পারবেন। তারপরে আপনার অনেক সুন্দর সুন্দর ফিচার আছে এটার মধ্যে, খুবই সুন্দর সুন্দর ফিচার আছে। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে ট্রাইপড সিস্টেম দেখাচ্ছি, তারপরে এই যে এখানে আপনার এই যে সামনে পিছনে আনতে পারবেন, মানে অরিজিন যে মোডগুলা। তারপরে আপনার এই বামে ডানে ঘোরাতে পারবেন এই যে বোতামগুলা দিয়া। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো জিনিস পেতে হলে অবশ্যই গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে আপনাদের, কারণ গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। আর বন্ধুরা, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দামটা কিন্তু আমি বলি নাই, এটার দামটা আমি বলে দিচ্ছি। এটার দাম রাখতেছি আমরা অনলি ৬২০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। আর সবাই বেশি বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার উসিলে আরেকজন দেখতে পারে, কোথায় গেলে অরিজিনাল জিনিস পাওয়া যায় সেটাও জানতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।